এই দেখো বন্ধুরা, সকাল সকাল কত পাখি চলে এসেছে আমাদের উঠোনে খাওয়ার জন্য। আর দেখতেই পাচ্ছ সকালবেলা কত বৃষ্টি হয়েছে, তার মধ্যে দিয়েও পাখিগুলো খিদে পেয়েছে, তাই দেখো কত সুন্দর করে খাচ্ছে সকালবেলা। Good morning. এই দেখো কত ভালো লাগছে না বলো? আর সকালবেলার দৃশ্যটা তো সত্যিই একদমই ভালো লাগে। আর আজকের ওয়েদারটা একদমই ম্যাডা ম্যাডা টাইপের, একটু ভালো লাগছে না, কেননা সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টি হয়ে উঠোনটা ভিজে একাকার হয়ে রয়েছে। তার মধ্যে দিয়ে দেখো কত পাখি এসছে খাওয়ার জন্য। ভাবলাম যে সকালে উঠোনটা ঝাড় দিয়ে দিই, তারপর পাখিগুলোকে খেতে দিয়ে দিই, কেননা ঘর উঠোন ঝাড় দিয়ে তো না দিয়ে তো আর পাখিকে খেতে দেওয়া যাবে না। তাই এই যে দেখো একটা পাখি আবার আরেকটা পাখিকে খাইয়ে দিচ্ছে, দেখেছো? এই জিনিসটা দেখতেই ভীষণ ভালো লাগে। এদিকে মানে একই সমান সমান কাক, কিন্তু ওটা কিন্তু মার বাচ্চা, কিন্তু সে নিজে না খেয়ে বাচ্চার মুখে শুধু দিয়ে দেয়। এই জিনিসটা খুবই ভালো লাগে। চলো তাহলে আমার অন্যান্য কাজকর্ম রয়েছে সেগুলো করে নিই। তাহলে আমার মেয়ে ফুল তুলতে ব্যস্ত। আজকে রান্না করব চিচিঙ্গে ভাজা। আর চিচিঙ্গাটা দেখো কীরকম লম্বা লম্বা চিচিঙ্গে। এই চিচিঙ্গেগুলো একটা সহজ পদ্ধতিতে আমি ছাড়াবো। তোমরা যদি কেউ না জানো তোমরাও ঠিক বাড়িতে এইভাবে ছাড়াবে। তাহলে বটি দিয়ে করলে কি হয়, এখান থেকে একটু কেটে কেটে যায়। আর এটা দিয়ে আমি যেভাবে করছি এইভাবে করলে একটু কাটবে না। দেখো একটা চামচ নেবে, স্টিলের চামচ, যার যেমন বাড়িতে যেমন চামচ আছে সে সেরকম চামচ ব্যবহার করবে। আর এই দেখো এরকম টান দেবে, দেখো কত সুন্দর ক্লিন হয়ে গেল। কিন্তু যখন আমরা বটি দিয়ে আঁচড়াতে যাব তখন এখান দিয়ে কী হবে, ফেরে ফেরে যাবে, দেখতেও ভালো লাগবে না, মানে কি বলবো কাটার সময়ও সমস্যা হবে, মানে কুচানো যাবে না। আর এরকম যদি এরকম করে করি তাহলে দেখো কত সুন্দরভাবে ছাড়িয়ে যাচ্ছে, দেখেছো? চলো তাহলে আমি ছাড়িয়ে এভাবে কেটে নিই। Guys, welcome back to my YouTube channel Trishna Tridha চ্যানেলে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। তো গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। সকলে কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছে। আর তোমাদের ভালোবাসা নিয়েই শুরু করছি আজকের ব্লগটি। তো চলো বন্ধুরা, এই যে সকাল সকাল সব কাজকর্ম করে নিয়েছি, আর পাখিকে তো খেতে দিলাম, দেখেই নিলে। এখন আমি শাশুড়ি মায়ের জন্য চা করছি, কেননা আমার মেয়েকে দিয়ে ওই বাড়িতে পাঠাতে হবে। আজকে একটু দেরিও হয়ে গেল, কেননা ও আজকে বৃহস্পতিবার ফুল তুলতে বেরিয়ে গেছিলো, যার কারণে আমি চাটা এখনও পর্যন্ত দিতে পারিনি। আর ওকে খুঁজেই পাচ্ছি না যে হচ্ছে ঠাম্মির জন্য চা পাঠাবো। তা চলো বন্ধুরা, তাহলে ওর ঠাম্মির জন্য চাটা রেডি করি। এই যে শাশুড়ি মায়ের জন্য চাটা রেডি করে দিলাম। এখন আমার মেয়েকে দিয়ে পাঠিয়ে দেবো, কেননা সকালবেলা আমার অনেক কাজ থাকে, যার কারণে আমি যেতে পারি না। আমার নাও দিয়ে আসো ঠাম্মিকে, এটা বিস্কুট দিয়ে আসবে সুগার ফ্রি, ঠিক আছে, কৌটোর থেকে বার করে।
এই যে বন্ধুরা রেডি হয়ে নিয়েছি, একটু ব্যাংকে যাব, কাজ আছে। চলো যাওয়া যাক তাহলে। এই যে একটু বাজারে আসলাম, আর এসে তো দেখছি প্রচণ্ড ভিড়। এই যে বন্ধুরা ব্যাংকে থেকে বাড়ি চলে এলাম, কিন্তু কাজটা সফল হলো না, তাই বইটা জমা দেওয়া রয়েছে, আবার যেতে হবে আমার এক্ষুনি। তা চলো চেঞ্জ করে নিই, কারণ আজকে বৃহস্পতিবার, অনেক কাজকর্ম রয়েছে, পুজো টুজো দিতে হবে, দেরিও হয়ে যাচ্ছে। তা ভাবলাম ঘরের পাশেই যেহেতু ব্যাংক, একটু সব কাজকর্ম সেরে তারপর আবার যাব। তো চলো জামা কাপড় ছেড়ে নিই। এই যে ব্যাংক থেকে ফিরে আসার সময় শাশুড়ি মায়ের সঙ্গে দেখা করে আসলাম, দেখলাম উনি শুয়ে আছে, আর বাবা আবার চোখের ডাক্তারের কাছে গেল ডাক্তার দেখাতে। তা গিয়ে দেখি মার বিছানাটা পড়ে রয়েছে, কি অবস্থা, গোছালো, লেবু পাতা টাতা ছড়ানো, ঘরটার ঝাড় দেওয়া নেই। তা আবার ঝাড়পোছ করে মায়ের বিছানা টিছানা গুছিয়ে দিয়ে এলাম। আর এদিকে তো আমার কাজ হয়নি। আবার এই যে দেখতে পাচ্ছ আমার নিজের ঘরে, এই দেখো বেসিনে এক গাদা বাসন রয়েছে, হাঁড়ি কড়াই হাতা খুন্তি সব রয়েছে, সকালে রান্না করেছি, সেই বাসন আবার এখন মাজতে হবে। অনেক কাজ পড়ে রয়েছে, এগুলো করে 3টের আগে আবার ব্যাংকে যেতে হবে। চলো তাহলে ঝটপট করে নিই কাজগুলো। যে আমার পুজো দেওয়া হয়ে গেল, চলো এবার তোমাদেরকে একটু ঠাকুরটা দর্শন করিয়ে দিই। এই যে আমার ঠাকুর, আজকে বৃহস্পতিবার পুজো করেছি ঘরে। এই যে মা লক্ষ্মী, রাধা গোবিন্দ, এখানে রাধাকৃষ্ণ, এখানে জগন্নাথ, এখানে তিনটে কৃষ্ণ, এখানে লোকনাথ বাবা। চলো সবাই প্রণাম করে নাও ঠাকুরের চরণে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। এই যে বন্ধুরা পুজো দিয়ে চলে এলাম, আর এই যে ছোট্ট একটা ব্যাগ দেখতে পাচ্ছ, এই ব্যাগটা দিয়ে একটা কাজ করবো। চলো তাহলে কাজটা করে ফেলি। ব্যাগটা এখানে থাক, আমি আগে ফ্রিজ থেকে জিনিসটা বার করি। বার করলাম টক দই, আর এই যে বরফ বানিয়ে রেখেছিলাম, এখন আমি লস্যি করব। চলো ঝটপট লস্যিটা তৈরি করে নিই। এই দেখো বাটির বরফটা কত সুন্দর হয়ে গেছে। এটা এখন আমি বাজারের ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিলাম। এখন এটাকে এই যে দেখতে পাচ্ছ, এটা দিয়ে ঠাস ঠাস করে উঠাবো, তারপরে হয়ে যাবে লস্যি। চলো ঝটপট ফুটিয়ে নিই।
এই যে আমাদের লস্যি রেডি, চল খেয়ে নি। কে কে খাবে? তুমি খাবে? দাও, ধরো, শক্ত করে ধরো, নাও। পড়ি নাও। দেখি কেমন টেস্ট হয়েছে। খুব সুন্দর। এই যে আমার সোনামণিও চলে এসছে। দারুণ। কেমন? দেখো।
বিট লবণ দাও মা।
হ্যাঁ, দেবো তো সোনা। চলো তাহলে খেয়ে নি লস্যিটা, পরে আবার কথা বলছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তুলসী তলায় দিচ্ছি বাতি, সাক্ষী থেকো ভগবতী, সাক্ষী থেকো দেবগণ, যথানস্ত নারায়ণ। তুলসী তলায় দিচ্ছি বাতি, সাক্ষী থেকো ভগবতী, সাক্ষী থেকো দেবগণ, যথানস্ত নারায়ণ।
এই যে বন্ধুরা, এখন যাব শাশুড়ি মায়ের কাছে, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। এখন শাশুড়ি মায়ের জন্য একটু চা নিয়ে যাবো। এই যে চাটাও বানিয়ে আমি রেডি করে রেখে দিয়েছি এখানটায়। এখন চাটা প্লেট দিয়ে ঢাকবো, ঢেকে নিয়ে যাবো, ওনাকে আবার খাওয়াতে হবে, ওষুধ খাওয়াতে হবে গিয়ে। চলো। এই যে মার কাছে আসলাম, মা এসে দেখছি পেটে ব্যথাতে ছটফট করছে, আর এই যে চা দিয়েছে একটু খাওয়ার জন্য, খাচ্ছে। আমার মেয়ে এখন সন্ধ্যা দিয়ে দিচ্ছে, বৃহস্পতিবার ঠাম্মির ঘরে। খাও মামা, ঠাম্মি দিচ্ছে, খাও মা, খেতে হয়, খেতে হয় মা।
খাও নাও, নাও শোনা, খাও শোনা, তুমি ভালো লক্ষ্মী শোনা, নাও খাও শোনা, মা গো,
তোমাকে ঠাম্মি কত ভালোবাসে, এই দেখো কত ভালোবেসে তোমাকে দিচ্ছে ঠাম্মি। ওই দেখো ঠাম্মি ভালোবেসে দিচ্ছে, নিতে হয়।
ও মা, মা গো, ও মা, ও মা, মা গো।
বলো ঠাম্মির শরীর ভালো হয়ে যাবে। সবার ভাত এখানে বেড়ে নিয়েছি, এই ডাল দিয়েই কোনো রকম খাওয়া দাওয়া করবো এখন। এই যে ডালটা করলাম কেবল এসে। এই যে মায়ের কাছে সেই সন্ধ্যাবেলা গেছি আর আসলাম এই যে 9:30 বাজে। আর মামামের পাপাকে ফোন করে বলে দিয়েছিলাম আগের থেকে যে ডালটা তুমি সেদ্ধ করে রেখো, তারপরে গিয়ে আমি রান্না করব। তা উনি ডালটা সেদ্ধ করে রেখেছিল। আর এই যে 9:30টার সময় এসছি, রান্না করতে করতে প্রায় 10টা 10:30 বেজে গেছে। এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। আর পেটেও একটু ব্যথা ব্যথা করছে, কোমরেও ব্যথা করছে, অনেকক্ষণ ধরে ওখানে বসেছিলাম। একভাবে বুঝতেই পারো সুস্থ মানুষ আর অসুস্থ মানুষ, আমরা যেহেতু সুস্থ, আমাদের একভাবে বসে থাকলে কোমর টোমর ধরে যায়। তা যাই হোক, মায়ের ওখান থেকে চলে এসেছে বন্ধুরা, এখন খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, ফিরে আসছি নেক্সট ব্লগ নিয়ে। দেখতে থাকো বন্ধুরা, টাটা, বাই।